নমস্কার বন্ধুরা, আমি আজ বাঁধাকপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজ পদ্ধতিতে। একটু ঘি কড়াইতে দিয়ে দিলাম। কড়াইয়ের ভিতরে আমি আলু ভাজছিলাম, ঘিতে অল্প একটু তেজপাতা জিরে ফোড়ন দিয়ে। এখন ঘিটা আবার দিলাম, এর ভিতরে গরম মশলা দেবো সেই জন্য। আজকে তেমন কিছু বাটা দেবো না, মশলা বাটা। এই যে গরম মশলা আমি গুঁড়ো করে নিয়েছি, এটা দিলাম এতে। গরম মশলাটা না তেলের ভিতর দিয়ে ভাজলে ভীষণ সুন্দর গন্ধ বেরোয় তরকারিতে। এটা একটু ভাজা হোক। আমি একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এটাকে পিপল বলে, পিপল। এটা গরম মশলার ভিতরে আমি অল্প একটু গুঁড়ো করে দিয়েছি, একটা বড় এলাচি, একটু দালচিনি, দুটো লং, দুটো কাবাব চিনি, আর এটা এক টুকরো, এই এইটা থেকে মানে তিন ভাগের এক ভাগ গুঁড়ো করে দিয়েছি। এটা সর্দি কাশিতে এত ভালো উপকারী। বাচ্চাদের যদি সর্দি কাশি হয় তাই যেরকম বয়স হয় সেই হিসেব দিতে হবে। ছোট্ট বাচ্চা হলে একদম অল্প একটুখানি ভেঙে আপনি গুঁড়ো করে দুধের সঙ্গে ফুটিয়ে নিন আর ছেঁকে বাচ্চাকে খাইয়ে দিন দুধ, একদম সর্দি কাশি সেরে যাবে। আর বড়দের হলে অর্ধেক ওরকম গুঁড়ো করে দুধের সঙ্গে ফুটিয়ে, বড়দের আর ছাঁকতে হবে না, ওটা পুরোই খেয়ে নিতে পারবে। ভীষণ উপকারী এটা জিনিস, একে পিপল বলে। গরম মশলার দোকানেই পাওয়া যায়। আলু আর ভাজা হয়ে গেছে, আমি একটু কারি পাতাও দিয়ে দিচ্ছি এর ভিতরে। ক্যাপসিকাম, একটু ছোলা। খুব সহজ পদ্ধতিতে রান্না, মশলাতে কিছুই লাগবে না। নিরামিষ বাঁধাকপির তরকারি। একটু চিনি দেবো আমি পরে, এখন আমি এর ভিতরে দিয়ে দেবো বাঁধাকপিগুলো। আমার খুব গান করতে একটু ইচ্ছা হচ্ছে। রাধা বাড়ার সহজ নীতি শিখে নাও সবাই কোণে, বিয়ের পরে তালে কোনো ঝামেলা হবে না। রাধা বাড়ার সহজ নীতি শিখে নাও সবাই কোণে, বিয়ের পরে তালে কোনো ঝামেলা হবে না। বন্ধুরা কেমন লাগছে গান রান্না অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে বাঁধাকপি দিয়ে দিলাম এবার এর ভিতরে। বাঁধাকপি খুব মিহি করে কুচানো, আমি কুচিয়ে রেখেছিলাম রাত্রেবেলা, এখন ভালো করে জল দিয়ে ধুয়ে দিচ্ছি। এটা একটুও জল দেবো না, ঢেকে ঢেকে রান্না করবো।
নুন হলুদ রেখে দিয়েছিলাম, একটু দিয়ে দিলাম স্বাদ মতো। এবার আমি এটাকে ঢেকে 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 রান্না করবো, পরে কম হয়ে আসবে তখন চিনি দেবো। বন্ধুরা, আপনারা তো খেয়াল করেছেন আমি একটুও লঙ্কা দিইনি এর ভিতরে এখন অবধি। এখন এই যে একটু শুকনো লঙ্কা আর একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, বেশি দেবো না, অল্প দেবো, কেন কি এটা ঝাল ঝাল খাবো না, এটাকে একটু নিরামিষ তরকারি মিষ্টি মিষ্টি খাবো, সেই জন্য ঝাল কম দিলাম।
কালকে হ্যাঁ
বন্ধুরা, আমি যে এই যে দুই দুই থেকে তিন চামচ মতো, মানে চার চামচের চিনি নিয়েছি, এর ভিতরে দিয়ে দেবো এখনই। এখন আবার আমি ঢাকা দিয়ে দিয়ে আবার করতে থাকবো। পুরো বাঁধাকপি একদম নরম হয়ে কম হয়ে যাবে আর তরকারি পুরো হয়ে যাবে।
ঠিক আছে।
নুন হলুদ সব কিছুই দেওয়া হয়ে গেছে, আর কিচ্ছু দেওয়া লাগবে না, খালি ঢেকে ঢেকে বানাবো।
এটা তো।
একটু কম আগুনেই করতে হবে এটা। দেখুন বন্ধুরা, এক ফোঁটা জল দিইনি আমি, পুরো সুন্দর সবজিটা একদম হয়ে গেছে আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমার বাঁধাকপির তরকারি সহজ পদ্ধতিতে তৈরি।